অফার অফার বন্ধুরা, শীতের শুরুতেই ধামাকা অফার নিয়ে চলে এসেছি আমি ইভি গ্যালারিতে। আর তোমাদের জন্য একদম নতুন মডেলের গাড়ি বন্ধুরা দেখানো। জাস্ট লুকটা দেখো, আগে কখনো তোমরা এরকম লুক দেখোনি, কারণ ইরাহি নিয়ে চলে এসেছে তোমাদের জন্য একদম স্পোর্ট লুকে ইলেকট্রিক স্কুটি। দাদা চলে এসো, কি আছে ডিটেলস বলো।
এটা হচ্ছে ইরাহি লোটো, ঠিক আছে?
ইরাহি লোটো, ওয়াও, হ্যাঁ
এটা আমাদের নিউ এডিশন, আমরা তোমার চ্যানেলে এই প্রথম দেখাচ্ছি এই গাড়িটাকে। তো এটা একবার ক্যামেরা দিয়ে দেখাতে বলবো সামনে। এতে প্রজেক্টর হেডল্যাম্প আছে, ঠিক আছে? আর অদ্ভুত থ্রো আছে, ভীষণ ভালো রেঞ্জের, সঙ্গে খুব সুন্দর ডিআরএল অপশন, এটা ভাইজারের এর লুকসটা এনহ্যান্স করেছে।
হ্যাঁ,
সঙ্গে কনসোলটা দেখাতে বলবো, খুব সুন্দর লুক্রেটিভ প্রিমিয়াম কনসোল আছে।
ওয়াও,
সঙ্গে সুইচগুলো দেখো কত প্রিমিয়াম কোয়ালিটি আছে।
দারুণ,
এছাড়া এর কুশনিং সিট, দারুণ সিট, আর এবং এর পিছনে টেল ফিনিশটা দেখো, বারো ইঞ্চি চাকা দিয়ে বোথ ডিস্ক ব্রেক দিয়ে এই গাড়িটা ইজিলি কাস্টমাররা, যে কোনো ধরনের কাস্টমাররা তাদের প্রয়োজন অনুযায়ী এই গাড়িটাকে নিতে পারবেন।
বাহ, হ্যাঁ একদম, হ্যাঁ।
যারা স্টাইলিশ লুকে চাইছেন তাদের জন্য এই গাড়িটা তো খুবই সুন্দর। তো আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চাইছেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর ইজি ইএমআই এ এই গাড়িগুলো নিয়ে যান।
আচ্ছা দামটা কি আছে একটু বলে দাও।
দাম অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড থেকে শুরু হয় লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে, আর সেভেন্টি টু থাউজেন্ড থেকে শুরু হয় লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে।
স্টার্টিং একদম। এরপরে কেউ যদি মাইলেজ বন্ধুরা দেড়শো দুশো তিনশো করতে পারো হয়ে যাবে। সিঙ্গেল ব্যাটারিতে দেড়শো, হ্যাঁ
সিঙ্গেল ব্যাটারিতে দেড়শো কিলোমিটার অবধি করা যায়, আর যদি কেউ ডাবল ব্যাটারি করতে চায় তাদের দুশো থেকে আড়াইশো কিলোমিটার মাইলেজ অবধি এই গাড়িগুলো করে নেওয়া যাবে।
একদমই। তো নাম্বার দেওয়াই রয়েছে ভিডিওতে, ফোন করো আর ভিজিট করো ইভি গ্যালারি একদম।
ইভি গ্যালারি গড়িয়া।